ওরে নাতি, বাচ্চা ওখানে খাইলি পেটটা মাঝে অনেক গায়ে ধরে তুই উঠে বস্তাটা।
না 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 না, বই মানে বই বানাই কিন্তু।
একটু বহ বহ, একটু বিরাই লই।
না না,
হ্যাঁ,
অনেক পাঁচটা টাকা দিবা আমারে?
পাঁচটা টাকা দে, তুই কি করতি?
আমার পেটটা ভুক লাগছে না, না খাইতাম কিছু।
তুই পেটটা বুক লাগলে খাইতে তোরে আমার লগে বয় খাওয়াই আনছি ওখানে খাওয়ায়া তোরে বাদ দিতাছি। ও না না, আর খাইতাম না, জায়গা নাই। তুই আমার লগে কইছ ওই আর তুই অনেক বাচ্চা খাই আইছি, সেটা গাইতে তোর বলছি কেন বইছি? তুই কস না তোর পাঁচটা টাকা দিতাম, তুই পাঁচটা টাকা দিতাম, ঠিক আছে? তুই
মরে পাঁচটা টাকার কথা কইলে তুমি খালি লেসা লাখো। হ্যাঁ, তুমি পাঁচটা টাকা দিবানি দেও।
পাঁচটা টাকা তোরে অনেক দিতাম, অনেক তোর একখান বাড়িছি গড়তে খায় ওই তুই শুরু করছ পাঁচটা টাকা দিতাম।
আরে না না রাহ, আমি মনে করো না না তোমার একটু পরীক্ষা করলাম, মানে একটু টেস্ট করলাম আর যে তুমি যেন বাচ্চা আনছো অনেক জায়গায় যাইব, তুমি আমার আড়ায় নিবা নাকি গাড়িটা নিবা?
বাইতে আসিস তুই কি আমার টেস্ট করছ? ইতর গেল ইতর, তুই আমার টেস্ট করছ? ইতর গেল ইতর, তুই আমার টেস্ট করছ?